আসসালামু আলাইকুম।
Time Line Nirob চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিরিয়ানির জগতে যে জিনিসটি আলাদাভাবে বিশেষ স্থান দখল করে আছে সেটি হচ্ছে কাচ্চি বিরিয়ানি। এই বিরিয়ানিটি বিভিন্ন জন বিভিন্নভাবে রান্না করেছে, আর এটি যে যখনই খেয়েছে তার মুখে কিন্তু এর স্বাদ অনেকক্ষণ পর্যন্ত লেগে থাকে। তো আজকে এই কাচ্চি বিরিয়ানি আমরা রান্না করব। এই কাচ্চি বিরিয়ানিটি আমি কিভাবে রান্না করছি সেই রান্নার প্রক্রিয়াটি মনোযোগ দিয়ে ফলো করবেন, এবং শুধু তাই নয়, এই কাচ্চি বিরিয়ানি আমি আপনাদেরকে খেয়েও দেখাবো এবং টেস্ট করে দেখব এই কাচ্চি বিরিয়ানিটি রান্না করার পর কেমন হয়েছে।
বন্ধুরা, কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমরা 1 কেজির মতো খাসির মাংস নিয়ে নিয়েছি। প্রথমে এটাকে ম্যারিনেট করতে হবে, আর ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি টক দই 2 টেবিল চামচ। তারপর দিয়ে দেব বন্ধুরা আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। তারপর বন্ধুরা দিয়ে দেব পেঁয়াজ বাটা হাফ টেবিল চামচ। যেহেতু পেঁয়াজ বেরেস্তা আমরা দিয়েছি বেশি করে, তাই আমাদেরকে পেঁয়াজ বাটাটা বেশি করে দিতে হচ্ছে না। এরপর দিয়ে দিলাম রসুন বাটা হাফ টেবিল চামচের মতো, আদা বাটা দিলাম হাফ টেবিল চামচ, পর বাদাম বাটা দেব হাফ টেবিল চামচ, পোস্ত বাটা দেব হাফ টেবিল চামচ, এরপর মিষ্টি জিরা বাটা হাফ টেবিল চামচ, আর একটু দেব মিষ্টি জিরা বাটাটা 1 টেবিল চামচের মতোই দিয়ে দিচ্ছি। কিছুটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া টমেটো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। গরম মশলা পাউডার দিলাম 1 চা চামচ, জায়ফল দিলাম হাফ চা চামচ, তারপর সামান্য পরিমাণ জয়ত্রীও দিয়ে দিচ্ছি। সাদা গোলমরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ। আগে মিষ্টি জিরে দিয়েছি, এবার যে সাধারণ জিরে সে জিরে দেব 1 চা চামচের মতো। যে তেলে পেঁয়াজ বেরেস্তা ভেজেছিলাম বন্ধুরা, সে তেলটা দিয়ে দিচ্ছি অ্যাড করে। লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এরপর বন্ধুরা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পালা। চালটাকে হাফ সেদ্ধ করার জন্য ডেকচিতে পানি নিয়ে নিলাম। ছেড়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা এবং এলাচ, দারচিনি, সামান্য লং। পানিটা একটু গরম হয়ে আসলে এখানে এবার আমি চালটাকে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার চালটা হাফ সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ম্যারিনেটেড করে রাখা মাংসগুলোকে এবার আমি বড় একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি। চালটা হাফ সেদ্ধ হওয়ার পর আমরা একটি ছাঁকনিতে নিয়ে চালটার যে পানিগুলো আছে পানিগুলো ভালোভাবে সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চালটার মধ্যে যে উপাদানগুলো আমরা ইউজ করেছিলাম সেগুলো দেখা যাচ্ছে এবং এর মধ্যে অলরেডি কিন্তু সে মশলাগুলোর ফ্লেভার আমি পাচ্ছি। এবার খাসির মাংসটাকে আমি প্রস্তুত করব। প্রথমে ঘি দিয়ে দিচ্ছি আমরা এখানে, তারপর দিয়ে দিচ্ছি কয়েক পিস কিশমিশ, দিয়ে দিচ্ছি একটু কাবাব চিনি, দুটো স্টার মশলা আর কিছু কাজু বাদাম উপর থেকে কুচি কুচি করে দিয়ে দেব। জর্দা রং দিয়ে আলুগুলোকে হালকা তেলে ভেজে রেখেছিলাম, সেগুলোই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাফরান মেশানো দুধ বন্ধুরা, এটা আমি উপর থেকে হালকা একটু দিয়ে দিচ্ছি।
এবার ওপর থেকে একটা লেয়ার তৈরি করার জন্য আমরা চালটাকে দিয়ে দিচ্ছি, হাফ সেদ্ধ করা চালটাকে দিয়ে এভাবে আমি যেটা করছি যে আলু বোখারা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ওপর থেকে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, আর জাফরান মেশানো দুধও আর একটু দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে দিয়ে লেয়ারটাকে কমপ্লিট করলাম। ঢাকনাটা লাগিয়ে এবার ময়দার গোলা দিয়ে আমরা চারদিকটা বন্ধ করে দেব। এতে দমে দেওয়াটা আমাদের জন্য কার্যকরী হয়ে উঠবে এবং সঠিকভাবে কাচ্চি বিরিয়ানির যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা ভেতরে ভেতরে তৈরি হবে। এই ময়দার গোলাটা লাগানোর ব্যাপারে আমাকে সহযোগিতা করছেন আমার আম্মু। প্রায় তিনি এই রান্নার ব্যাপারে আমাকে সহযোগিতা করেন। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই এই চুড়িওয়ালা হাতটি দেখে থাকতে পারেন। তো লাগানো শেষ, চারদিকটা লাগিয়ে দিলাম আমরা। এটাকে তাওয়ার উপর রেখে দেব। প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে 5 মিনিট রাখবো, তারপর চুলোর আঁচ কমিয়ে দিয়ে এটা 40 থেকে 45 মিনিটের মতো আমরা রাখবো।
বন্ধুরা, 40 থেকে 45 মিনিট পর যখন আমরা এই ঢাকনাটা খুলবো, ময়দার গোলাগুলো ভেঙে, তখন আপনারা দেখতে পাবেন বিরিয়ানিটি সুন্দরভাবে প্রস্তুত হয়ে গেছে। এরপর আমাদেরকে যেটি করতে হবে, সুন্দর মতো নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিলে হবে কি, বিরিয়ানির যে অন্যান্য মাংস এবং মশলার উপাদানগুলো, এগুলো ভালোভাবে মিশিয়ে বিরিয়ানিটি বিরিয়ানির মতো লাগবে দেখতে। বিরিয়ানিটিকে দেখেই তখন আপনাদের খেতে ইচ্ছে করবে। আর খাবারের স্বাদ তখনই বৃদ্ধি পায় যখন খাবারটি দেখতেও ভালো লাগে।
বন্ধুরা, 40 থেকে 45 মিনিট পর যখন ঢাকনা খুললাম, বিরিয়ানিটিকে আমরা ভালো মতন নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিলে হবে কি, এই যে মাংস, আলু এবং অন্যান্য মশলা উপাদানগুলো যেগুলো আমরা এখানে মিশিয়েছি সেগুলো মিলেমিশে বিরিয়ানিটির কালার এবং বিরিয়ানিটির স্বাদ আরও বেশি বেড়ে যাবে এবং এখান থেকে যে ফ্লেভারটা আসবে সেই ফ্লেভারটা অলরেডি কিন্তু আমি ফ্লেভারটা পাচ্ছি, সেই ফ্লেভারটার কারণে কাচ্চি বিরিয়ানিটির স্বাদ তখন থেকেই আপনাদের নাকে আসতে শুরু করবে। যেমন অলরেডি আমার নাকে কিন্তু আসছে এবং এটি খাওয়ার জন্য এখনই আমার মন কেমন কেমন করছে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে বিরিয়ানিটি টেস্ট করে দেখাই কেমন খেতে। কাচ্চির যে মাংসটা, ওটা আমি প্রথমে খাই। Mind blowing. Super, দারুণ হয়েছে। মাংস দিয়ে খেতেও বেশ ভালো লাগছে, বেশ ভালো। সালাদ, আসলে জবাব নেই, কি বলবো আপনাদেরকে, দারুণ। আলুটা আছে, একটু আলুটা ট্রাই করে দেখি। একেবারে বিয়ে বাড়ির কাচ্চির মতো হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন।
আপনারা এভাবে যদি ট্রাই করে বাসায় এরকম কাচ্চি বানাতে পারেন, বাসায় আপনারা কাচ্চির স্বাদটা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি করবেন না, বানিয়ে ফেলুন বাসায় মজাদার কাচ্চি বিরিয়ানি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আশা করি নতুন কিছু রেসিপি নিয়ে, নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।